Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
চট্টগ্রামের বোয়ালখালীতে ট্রাকচাপায় প্রাণ হারিয়েছেন নুরুল হুদা নামে এক প্রবাসী। বৃহস্পতিবার দুপুরে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। সকাল 10:30টার দিকে বোয়ালখালীর পশ্চিম গোমদণ্ডী জমাদারহাট এলাকায় ঘটে দুর্ঘটনাটি। বোন জামাইয়ের মোটরসাইকেলে বাড়ি ফেরার পথে একটি ইট বোঝাই ট্রাককে ওভারটেক করতে গিয়ে সামনে থাকা অটোরিকশা দেখে হঠাৎ ব্রেক কষে পড়ে যান তারা। মোটরসাইকেলের পেছনে বসা নুরুল হুদা চাপা পড়েন ট্রাকের পেছনের চাকার নিচে। স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিলেও শেষ রক্ষা হয়নি। নিহত নুরুল হুদা শাকপুরা ইউনিয়নের পশ্চিম শাকপুরা গ্রামের বাসিন্দা শফিউর রহমানের ছেলে। তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। বোয়ালখালী থানার ওসি গোলাম সারোয়ার জানান, ট্রাক চালক আরিফুর রহমানকে আটক করা হয়েছে। ঘাতক ট্রাকটিও জব্দ করেছে পুলিশ। ঘটনার বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ চলছে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.